ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তবৃন্দগণ, আগামীকাল ছয়ই জুলাই রবিবার পালিত হবে শয়ন একাদশী। অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তগণ এই পবিত্র দেব শয়নী একাদশী ব্রতটি পালন করবেন, তারা অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন এই শয়নী একাদশীর দিনে কোন কোন খাবারগুলি ভুলেও খেতে নেই এবং এই কয়েকটি খাবার খেলে অবশ্যই আপনাদের ব্রতটি ভঙ্গ হয়ে যেতে পারে এবং ব্রতের কোনো পূর্ণ ফলাফল আপনারা না পেতেও পারেন। তাই অবশ্যই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টসে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। শুরু করা যাক আজকের ভিডিওটি। বছরের চব্বিশটি একাদশীর মধ্যে একটা শ্রেষ্ঠ একাদশী ব্রত হচ্ছে এই শয়ন একাদশী, যেটিকে অনেকে দেবশয়নী একাদশী আবার হরিশয়নী একাদশীও বলে থাকেন। আবার এই শয়ন একাদশীর অপর নাম হলো পদ্ম একাদশী। শয়ন একাদশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি ব্রত, যা পালন করলে সকল প্রকার পাপ থেকে মুক্তি লাভ করা যায়। শয়ন একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে এবং নারদ ব্রহ্মা তথা ভগবান শ্রীবিষ্ণু এবং যুধিষ্ঠির সংবাদ রূপে বর্ণিত রয়েছে। এই ব্রতকে অত্যন্ত পবিত্র এবং সকল পাপ বিনাশকারী হিসেবে গণ্য করা হয়। এই ব্রত পালনে সহস্র অশ্বমেধ যজ্ঞের পুণ্যফল লাভ করা যায়। এই ব্রত সম্পর্কে একটি প্রচলিত কাহিনী রয়েছে। প্রাচীনকালে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজা ছিলেন। তিনি ছিলেন ধর্মপরায়ণ এবং প্রজাদের তিনি নিজের সন্তানের মতো দেখতেন। তার রাজ্যে দুঃখ, দুর্ভিক্ষ, রোগ ইত্যাদি ছিল না। কিন্তু হঠাৎই এক সময় তার রাজ্যে পরপর তিন বছর বৃষ্টি হলো না। এর ফলে রাজ্যে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিল। খাদ্য ও জলের অভাবে প্রজারা কষ্ট পেতে লাগলো। দেবদেবীর উদ্দেশ্যে যজ্ঞ বেদ পাঠও বন্ধ হয়ে গেল সেই রাজ্যে। প্রজারা রাজার কাছে এসে তাদের দুর্দশার কারণ জানালো। রাজা এতে খুবই চিন্তিত হলেন, কারণ তিনি নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছিলেন না এর মধ্যে। প্রজাদের কল্যাণের জন্য তিনি ঋষিদের পরামর্শ নিতে বনে গমন করলেন। সেখানে তিনি মহা তেজস্বী ব্রহ্মার পুত্র অঙ্গিরা ঋষির দেখা পেলেন। রাজা তার রাজ্যের দুর্দশার কথা ঋষিকে সবিস্তারে জানালেন। ঋষি অঙ্গিরা কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে ব্রাহ্মণ ব্যতীত অন্য কেউ তপস্যাদি করতে পারে না। কিন্তু আপনার রাজ্যে একজন শূদ্র তপস্যা করছে, যার ফলে এই দুর্দশা। তাকে বধ করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরাপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব?
এর কোনো সহজ উপায় থাকলে আমাকে বলুন। তখন মহর্ষি অঙ্গিরা বললেন, হে রাজন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের দেবশয়নী একাদশী তথা শয়নী একাদশী ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে সকল প্রকার সিদ্ধি দানকারী এবং উপদ্রব নাশকারী। এই ব্রতের প্রভাবে আপনার রাজ্যে নিশ্চয়ই বৃষ্টি হবে। মুনিবরের কথা শুনে রাজা প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজা এবং তার সমস্ত প্রজা সহ এই শয়নী একাদশী নিষ্ঠার সাথে পালন করলেন। ব্রতের প্রভাবে তৎক্ষণাৎ প্রচুর বৃষ্টিপাত হলো এবং কিছুদিনের মধ্যেই রাজ্যে খাদ্যের অভাব দূর হয়ে গেল। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজারা আবার সুখে সম্পদের জীবন যাপন করতে লাগলো। এই কারণে সুখ ও সমৃদ্ধি প্রাপ্তির জন্য শয়ন একাদশী ব্রত পালন করা সকলেরই অবশ্যই কর্তব্য। এই দিন ভগবান শ্রী বিষ্ণুর স্মরণ, মনন এবং কীর্তন করা এই ব্রতের মূল উদ্দেশ্য। এইভাবে আপনারা অবশ্যই এই শয়ন একাদশী ব্রতটি সকলে পালন করবেন। তো প্রিয় ভক্তবৃন্দগণ, এরপর আমরা আসবো আজকের মূল পর্বটিতে, অর্থাৎ জেনে নেব শয়ন একাদশী ব্রতের দিনে কোন কোন খাবারগুলি আপনারা ভুলেও খাবেন না। একাদশী ব্রত পঞ্চ রবিশস্য খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ বলা হয়ে থাকে। এমনটা করলে চার রকম পাপের ভাগীদার হতে হয়। তাই অবশ্যই এই পঞ্চরবিশস্য আপনারা ভুলেও খাবেন না এই শয়নী একাদশীর দিনে। ধান জাতীয় সকল প্রকার শস্য যেমন চাল, মুড়ি, চিরা, খই, সুজি, পায়েস প্রভৃতি, গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারি, রুটি, সকল প্রকার বিস্কুট, হরলিক্স ইত্যাদি, যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য, ছাতু, খই, রুটি, ডাল জাতীয় সকল প্রকার খাদ্য, যে কোনো প্রকার ডাল, মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, অরণ, ফেলল, মটরশুঁটি, বরবটি, শিম ইত্যাদি এবং সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল একাদশীর দিনে সম্পূর্ণভাবে বর্জনীয়। একাদশীর দিনে মশলাযুক্ত খাবার, আমিষ খাবার, তেতো খাবার, নেশা জাতীয় খাবার, পোড়া জাতীয় খাবার ইত্যাদি সম্পূর্ণরূপে বর্জনীয়। এই দিনে হালকা খাবার গ্রহণ করার নির্দেশ দেওয়া হয়েছে। যারা নিরুদ্দেশ উপবাস রাখতে অপারগ তারা ফলমূল আদি অনুকল্প প্রসাদ, বাদাম, তেল দিয়ে রান্না করে গ্রহণ করতে পারেন, অবশ্যই ভগবানকে ভোগ লাগিয়ে। তো প্রিয় ভক্তবৃন্দগণ, এই ছিল আজকের ভিডিওটি। আশা করব আজকের ভিডিও থেকে আপনারা সমৃদ্ধ হলেন। তো আজ এখানেই বিদায় নেব, ফিরে আসবো আপনার সামনে অন্য একটি অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।